নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা লগ্ন, তাদের রাজ্যকারী প্ল্যানেট শুক্র আপনাদের দৈবভাবে প্রবেশ করার ফলে আপনারা পেতে চলেছেন বর্তমান সময়ে চলার পথে একটি ডেভেলপমেন্ট সময়। কোন কোন দিকে কোন কোন বিষয়ে জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব। শুক্র আপনাদের চতুর্থপতি ও আপনাদের নবমপতি হয়ে পঞ্চম ভাবে প্রবেশ করবে কবে? 12ই জুন 2024-এ। এবং এই পঞ্চম ভাবে শুক্র থাকবে 26 দিন। শুক্র আপনাদের রাজ্যকারী প্ল্যানেট হয়ে আপনার চলার পথটাকে সুন্দরময় করে তোলার জন্য যথেষ্ট সহায়তা করবে। শুক্র কোন বিষয়টাকে রিপ্রেজেন্ট করে নিশ্চয়ই জানেন, আবারও বলছি, শুক্র আমাদের লাভ, রোমান্স, আমাদের ব্র্যান্ড ভ্যালুয়েশন, আমাদের কলিযুগের সব থেকে রোল প্লেকারী এবং যে মালিক সে শুক্র। শুক্র ইলিউশন, ধোঁয়াশা। শুক্র একটা তেল তেলে, যেমন তেল রাস্তায় তেল ফেলে দিলে আপনি যদি তার উপর দিয়ে হেঁটে যান তো তখন আপনি পড়ে যাবেন। তাহলে শুক্র কি করবে? আপনাকে সেই তেল তেল রাস্তাটায় ফেলে দেওয়ার জন্য প্রস্তুত, অর্থাৎ সে আপনাকে দিয়ে ওই পথে পরিচালিত করবে, করার পরে সে মজা দেখবে। ব্যাপারটা বুঝিনি তো? এই ব্যাখ্যাটা আমি পরবর্তী প্রোগ্রামে একটু বাদেই বলে দেবো। শুক্র আমাদের যত রকম লাক্সারিয়াস, যত রকম মনের ইচ্ছে, যত রকম কামনা বাসনা রিপ্রেজেন্ট করে। শুক্র দেখনদারিতে বিশ্বাসী, আর ধার করে আপনার পকেটে টাকা নেই, ধার করে ঘি খাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করে। শুক্র যে কোনো টেকনিক্যাল, রসায়ন, জৈববিদ্যা আরো প্রভূত বিষয়টাকে, এখন চিকিৎসাবিদ্যার সাথেও শুক্র কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তা সেই প্ল্যানেটযুক্ত, কারকতাযুক্ত প্ল্যানেট আপনার পঞ্চম ভাবে মিথুনে বায়ুতত্ত্বে প্রবেশ করার ফলে যে ধরনের ফল লাভ করবেন সেটা ভেঙে ভেঙে এবার আলোকপাত শুরু করছি। এবার আসুন মূল প্রোগ্রামে। প্রথমে আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, বিগত দিনের তুলনায় আপনারা অনেক বেশি মনের একটা ইচ্ছে পূরণের আশার আলো দেখতে পাবেন। অনেক কামনা বাসনা, রোমান্টিক ভাব অবশ্যই ঘটবে।
প্রচন্ড পরিমাণে ভ্রমণ করার মানসিকতা কিন্তু অন্তঃস্থলে জাগরণ ঘটবে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপন করার জন্য আপনাকে সেই জায়গা তৈরি করে দেবে পঞ্চমভাবে থেকে, মনের গতির জায়গায় থেকে শুক্র। কিন্তু পজিটিভিটি আসার সাথে সাথে এটাও মনে রাখবেন যে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে মাধুর্যতা, যথেষ্ট পরিমাণে কন্ট্রোল থাকতে হবে। আপনার কথাবার্তায় যদি লাগাম ছাড়া হয়, কথাবার্তা যদি মেজাজি হয়, কথাবার্তা ঠিকঠাক না থাকে, তাহলে যে পজিটিভ ভাইব্রেশন আপনি পেতে চলেছেন সেটা থেকে আপনি কিন্তু বিচ্যুত হয়ে গিয়ে একটা ভুল ট্র্যাকে আপনি চলে যাবেন। তাই এই সময় 26 দিনের মধ্যে একটাই আপনাদের নেগেটিভিটি আছে, সেটা হচ্ছে কথাবার্তা। যথেষ্ট পরিমাণে সচেতন থেকে চলবেন। মন মানসিকতা বিগত দিনের তুলনায় কিছুটা হলেও আপনার মনের মধ্যে একটা উন্নত পরিকল্পনা স্বরূপ কি করে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, কি করে জীবনে এগোতে হবে, লক্ষ্যে পৌঁছাতে হবে, তা মানসিকতা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। সেটা শুক্র আপনাকে দেবে এবং অন্যান্য গ্রহ পজিশনও দেবে, কারণ আপনার লগ্ন বা রাশিতে শনি আছেন, আপনার চতুর্থ বা বৃহস্পতি থাকবে, রবি থাকবে, সে রবি 15 তারিখে আপনার পঞ্চমে প্রবেশ করবে, বুধ থাকবে, যে বুধ আবার পঞ্চম ভাবে প্রবেশ করবে কবে, 14ই জুন, দ্বিতীয় রাহু ও অষ্টমে থাকবে আপনার কেতু। তাহলে মনের স্থলে সুখ অনুভূতি আপনি পাবেন বাহ্যিক বিষয়ের উপরে, যেমন ঘুরতে গেলে প্রেমজ সম্পর্কে প্রচন্ড পরিমাণে জড়িয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, তা সেখান থেকে সে অনুভূতি আপনি লাভ করবেন। কিন্তু প্রেম করুন বা কারোর সাথে সম্পর্কে আপনি আবদ্ধ হন, সব ঠিক আছে, কিন্তু কথাবার্তা জায়গাটা, ইগোজনিত জায়গাটা ঠিক রেখে তবেই আপনারা চলবেন। দেখবেন আপনাদের পথটি অতীব সুন্দর হয়ে উঠবে। পরেরটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। এই ক্ষেত্রে বলবো লোয়ার অ্যাবডোমেন, চোখ নিয়ে, মুখের এই গলার এই সাইডটা, এই জায়গাটা নিয়ে, এছাড়াও বলবো ফিমেলদের গাইনো সমস্যা, মেলদের কোষ্ঠকাঠিন্য, মলদ্বারে, প্রস্রাব নালীতে, মুখমণ্ডল নিয়ে, দাঁত নিয়ে, এই কটা বিষয় নিয়ে অবশ্যই সাবধান থাকবেন। আর পেট কিন্তু অবধারিত, পেটের যে কোনো সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে, তাই খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থেকে এগিয়ে চলুন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক। দেখুন, সাময়িক সময়ের জন্য হলেও বিবাহের সম্পর্ক তৈরি হতে চলেছে।
সেই জায়গাটা কিন্তু রয়েছে। এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ এরকম বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জীবনে নতুন কেউ প্রবেশ আপনার করতে চলেছে। আর সব থেকে ভালো ফল যেটা পাবেন সেটা বিগত দিনে সন্তান নিয়ে যে ডিপ্রেশন, সন্তান নিয়ে যে সমস্যা হয়েছিল আপনার জীবনে, সন্তানের সাথে বনাবনি, সন্তানের সাথে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, আপনি যে বয়সে হোক না কেন, আপনার সন্তান যে বয়সে হোক না কেন, সন্তান নিয়ে যে সমস্যার মধ্য দিয়ে আপনি চলেছিলেন সেটা কিন্তু প্রায় 80% যা যা হরস্কোপ অনুযায়ী রিমুভ হতে চলেছে। সন্তানের পড়াশোনা, সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের কেরিয়ার, সন্তানের ঘরে সন্তান আসা, সন্তানের বিবাহ, সব দিক থেকে ভালো ফল দিতে চলেছে শুক্র। আপনার সন্তানের হরস্কোপটি যদি মনে করেন একবার হলো বিচার করান, কারণ এটি ইন জেনারেল আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে নয়। আপনার সন্তান হরস্কোপে কিরকম পজিশন রয়েছে, আপনার সন্তান হরস্কোপে শুক্র বুধ কেমন পোস্টিং রয়েছে, শনি বৃহস্পতি কেমন রয়েছে, দেখাটা প্রচন্ড পরিমাণে প্রয়োজন। তাই আপনি সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সন্তান কিরকম পড়াশোনা করবে, কোন দিকে যাওয়া উচিত, কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার জন্য কোন লাইনে যাওয়া উচিত, সন্তান বিবাহ করেছে, সংসার বিবাহিত জীবনের ক্ষেত্রে কেমন হবে আগামী দিনে, সন্তান বিবাহ করবে তাদের যৌতুক বিচার করা, সন্তানের এভরিথিং যে কোনো সমস্যার যদি আপনি জর্জরিত হয়ে থাকেন, ডিপ্রেশন হয়ে থাকেন, তাহলে ইমিডিয়েটলি সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সন্তানের কেরিয়ারের জন্য একবার হলো কনসালটেন্সি করান। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন প্রতি শুক্রবার আপনারা আমাকে পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। তার জন্য অগ্রিম বুকিং চলছে, অগ্রিম বুকিং অতি অনিবার্য। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ইগোজনিত কথাবার্তা ছাড়া বাকি অন্য সব দিক থেকে ভালো রয়েছে। এছাড়াও কি বাড়িতে নিত্য নতুন দ্রব্য আসবে, বাড়িতে উন্নতির বাতাবরণ পাবেন, বাড়িতে ইন্টার ডেকোরেশন, বাড়িতে নিত্য সামগ্রী আসতে পারে। ইভেন বাড়িতে কোনো ঋণগ্রস্ত হয়ে থাকেন, পরিবেশ পরিস্থিতি আপনার ঋণগ্রস্ত হয়ে থাকেন, বাড়ি হয়তো বাড়ির যে কোনো কাজের জন্য আপনি ঋণগ্রস্ত, ইএমআই ঋণগ্রস্ত, ধার দেনা জর্জরিত হয়ে আপনি ছিলেন, সেখান থেকে আপনাকে কিছুটা সাপোর্টিং দেবে ঋণ পরিশোধ করার জন্যে। এছাড়াও এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু এই সময়টা 26 দিনের মধ্যে রয়েছে। মানে আপনার স্বামী বা স্ত্রী আছে, আপনি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছেন, সেরকমও কিন্তু শো করাচ্ছে। ওই যে বলেছিলাম না যে পিছলে, মানে শুক্র সে জাগতিক বিষয়টাকে এতটাই কামনা বাসনা দেয়, কি করবে, সাময়িক সুখের মোহে আপনাকে বন্ধনে আটকানোর জন্য কি করবে, আপনাকে দিয়ে কোনো এক্সট্রা অ্যাফেয়ার জড়িয়ে ফেলাবে। আপনার স্ত্রী আছে বা আপনার স্বামী আছে, তার আপনার সন্তান সন্ততি আর সবই আছে, তার মধ্য থেকেও আপনি কি করলেন, তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে পড়লেন। শুক্রটা করাবে আপনাকে দিয়ে। যদি আপনার হরস্কোপে শুক্র মঙ্গল রাহুর কোনো কম্বিনেশন জলও থাকে, তাহলে এই যে ট্রানজিট ঘটছে এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আরো অ্যাক্টিভিটি হয়ে গেল। তাহলে কি করলো, শুক্র আপনাকে দিয়ে ওই কাজটা করালো। করার পরে কি হলো, মোহ যখনই কেটে যাবে আর যখনই এটা লোক জানাজানি হয়ে যাবে, তখন আপনি বদনাম হবেন, আপনাকে লোকে খারাপ বলবে এবং এটা নিয়ে সংসার জীবনে চরম অশান্তিময় বাতাবরণও আপনি পড়তে পারেন। তাই শুক্র এইরকম সম্পর্কে লিপ্ত করায় সুকৌশলে করিয়ে সে আপনাকে পথে ফেলে দিয়ে পরে সে হাসি ঠাট্টা আপনাকে সমাজের মধ্যে করে দেবে। সেই দিকটা নজর রেখে এই কাজটা কমপক্ষে করবেন না। যদি করেন বাকি সিদ্ধান্ত আপনার। এরপরে কি, বাড়িতে ইন্টার ডেকোরেশন বললাম, গাড়ি হওয়ার যোগ আছে, ফ্ল্যাট কেনার যোগ আছে, জমি কেনার যোগ আছে, অন্যান্য সমগ্র বিষয়টাই সুন্দরভাবে একটা ভালোর দিকে এগিয়ে যাবে। তার জন্য আপনার হরস্কোপে শুক্রকে, আপনার হরস্কোপে বুধকে, আপনার হরস্কোপে শনিকে, বৃহস্পতিকে যথেষ্ট বলবান থাকতে হবে। অবশ্য মঙ্গলকে যে ভূমিকারক গ্রহ, শনিকে যে ভূমিকারক গ্রহ, তাই মঙ্গল, শনি এবং শুক্র বৃহস্পতি যদি ভালো থাকে, অবধারিত আপনার বাড়ি বা জমি বা এই ধরনের কোনো ফ্ল্যাট ইন্টার ডেকোরেশন আপনার অবশ্যই সুন্দরভাবে হয়ে উঠবে। লাস্ট পয়েন্টটা আপনাদের কর্মজীবন ও অবশ্যই অর্থনৈতিক জীবন দারুণ অভূতপূর্ব ডেভেলপমেন্ট এই সময়টা হবে। নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন ক্ষেত্রে আপনি পদার্পণ করতে চলেছেন। চাকরি করছেন, প্রমোশন পাচ্ছেন না, এই সময়টা প্রমোশনের জন্য উত্তম সময়। ব্যবসা করছেন, ব্যবসা দাঁড়াতে পারছেন না, নতুন ব্যবসা হাত দেওয়া, নতুন ব্যবসায় বা ব্যবসা করছেন, ব্যবসায় পুঁজি লাগিয়েছেন কিন্তু উঠছে না ব্যবসাটা, শেষ মুহূর্তে ফিনিশিং এ গিয়ে আটকে যাচ্ছে, সেই ব্যবসাটায় ঠিকঠাক এগিয়ে যাওয়া, সমস্ত কিছুই কিন্তু ভালো ফল দেবে। ব্যবসার ক্ষেত্রে বলতে পারি, যারা শুক্রজনিত ব্যবসা করছেন, শুক্রের কারকতা যুক্ত ব্যবসা, যেমন আর্ট ওরিয়েন্টেড, যেমন beautician, beauty parlour, beauty product এই জাতীয়, যেমন ইটবালি সিমেন্ট, যেমন রসায়ন, কেমিস্ট্রি, যেমন রিয়েল এস্টেট, যেমন শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, যেমন রত্ন বিষয়ক, নবগ্রহ, জেম স্টোন এই জাতীয়, যারা জ্যোতিষ করছেন, ট্যারোট করছেন, বাস্তু করছেন, সংখ্যাতত্ত্ব করছেন, রেকি করছেন, অ্যাস্ট্রোলজি করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়া, ক্লায়েন্ট বৃদ্ধি হওয়া। এছাড়াও যে কোনো কনসালটেন্সি বিভাগ, এছাড়াও যারা আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, যেমন ঠাকুরের বস্ত্র, ঠাকুরের থালা বাসন, কাঁসা পিতল, ঘন্টা, সুগন্ধি দ্রব্য, এবং যারা ভ্যারাইটি বিভিন্ন রকম ভ্যারাইটিস বিক্রি করছেন, বিভিন্ন রকম ভাবে ভ্যারাইটির দোকান আছে, যারা এখন রঙিন কোনো দ্রব্য, যে রঙিন দ্রব্য বিদেশি কোনো আইটেম আপনি এক্সপোর্ট ইম্পোর্ট করছেন সেই জাতীয় বিষয়, পাট জাতীয় বিষয়, কৃষিজ পণ্য, খুব ভালো ফল লাভ করতে চলেছে। এবারে কি বিজ্ঞপ্তি, আপনি আপনার সাংসারিক জীবন নিয়ে বিভৎস পরিমাণে মানসিকভাবে ভেঙে রয়েছে, সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে, স্বামী নিয়ে, শত্রু নিয়ে, সংসারের মধ্যে ভাই ভাই গন্ডগোল, পিতামাতার মধ্যে কোনো সম্পর্ক নেই, তার এফেক্ট পড়ছে পরিবারের ভিতর, প্রচন্ড পরিমাণে মানসিক জ্বালা যন্ত্রণায় আজকে আপনি ছটফট করছেন, ডিভোর্সের মতন পর্যায়ে চলে এসছে সংসার লাইফ। অলরেডি ডিভোর্স করে বসে আছেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ডিভোর্সের যে মীমাংসা হতে চাইছে না। সন্তান আপনার বিরুদ্ধে বারবার চলে যাচ্ছে, আপনি যা বলছেন সন্তান উল্টো কাজ করছে। কর্মজীবন নিয়ে বিভৎস পরিমাণে সমস্যার শত্রু নিয়ে জর্জরিত। আপনি এত পরিশ্রম করছেন, এত চেষ্টা করছেন, কিন্তু ডেভেলপমেন্ট করতে পারছেন না। কোনো না কোনো ভাবেই কিন্তু আপনি আটকে যাচ্ছেন, কোনো না কোনো ভাবে আপনি প্রতিপন্ন হচ্ছেন, বাধা বিপত্তির মধ্য দিয়ে চলছেন। আপনার প্রমোশন চাইছেন আপনি, হচ্ছে না। টাকার ইনক্রিমেন্ট চাইছেন, করছে না। বসের সাথে, সহকর্মীর সাথে প্রায় মনোমালিন্য, শত্রুতা লেগেই আছে। ব্যবসা করছেন, পুঁজি লাগাচ্ছেন, কিন্তু পুঁজিতে কোনো কাজ হচ্ছে না। পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনার টাকা মেরে চলে গেছে, আপনার সাথে শত্রুতা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এরকম প্রভূত সমস্যা নিয়ে আর্থিক কারণে বাড়িতে গন্ডগোল, আর্থিক কারণে নিজের পকেটে যে দুটো পয়সা আপনি হাত খরচে করবেন, হাত খরচের টাকাটাও আপনার পকেটে নেই। এই রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন। নিশ্চয়ই জানবেন কোথাও না কোথাও আপনার হরস্কোপ ও পামে প্রবলেম চলছে। সেই জায়গাটা খুঁজে বের করে তাকে সঠিক নিরাময় করা প্রয়োজন, সঠিক রেমেডির প্রয়োজন, সঠিক প্রতিকারের প্রয়োজন, সঠিক দিক দেখার প্রয়োজন, কোন কারণের জন্য ঘটছে এটা যদি আপনি নিজে বের করতে না পারেন, তাহলে অবশ্যই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পরামর্শ নিন, যে আপনার পাম, আপনার নিউমোলজি, আপনার হরস্কোপ অনুযায়ী আপনাকে সঠিক পথ দেখাবে। যদি মনে করেন আমার সাথে কনসাল্ট নেবেন, আমার কাছ থেকে প্রপারলি আপনি যা জানতে চান এভরিথিং, সেটা আপনাদের মন মানসিকতা, আপনাদের কর্মজীবন, আপনাদের সাংসারিক জীবন, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের বিবাহ, যৌতুক বিচার, সন্তানের পড়াশোনা, সন্তান বিষয়ক, সন্তান হওয়া বিষয়ক, কর্ম, চাকরি, ব্যবসা, বিদেশ যাত্রা, শত্রু, মামলা মকদ্দমা, এভরিথিং যে কোনো প্রশ্নের উত্তর যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনাকে সঠিক গাইডেন্স আমি আপনাকে 100 থেকে 200% করব। তার জন্য কি করতে হবে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাকে আপনারা অফলাইনে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। অগ্রিম বুকিং অতি আবশ্যক। বাকি অংশে আসি কর্মজীবনের ক্ষেত্রে। এখানে যারা শিল্প কলার সঙ্গে যুক্ত, কেউ হয়তো ঠাকুরের মূর্তি তৈরি করছেন, সেটা মাটির হতে পারে, কাঁসা পিতলে হতে পারে, লোহার হতে পারে, পাথরের হতে পারে, হস্তশিল্প ভালো ফল দেবে। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের ভালো ফল দেবে। যারা মাছের চাষ করছেন, মিষ্টি দ্রব্য চাষ করছেন, কেমিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত আছে, লৌহ বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, গাড়ি বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, অনলাইন শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে এভরিথিং, যে কোনো বিজনেস আপনার জন্য অবশ্যই এই 26 দিন অনেকটা আপনাকে সুইটেবল করবে। কিন্তু কার কতটা করবে শেষে একটাই বলবো, আপনার যদি চাকরি ক্ষেত্রে হয় তাহলে 1, 2, 6, 10, 9, 11 কম্বিনেশন, তার সঙ্গে অবশ্য শুক্র বৃহস্পতি শনিকে দেখতে হবে, বুধকে দেখতে হবে, রবিকে দেখতে হবে, মঙ্গলটাকেও দেখতে হয়। ব্যবসা করলে 1, 3, 7, 9, 11-র কম্বিনেশন দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। রবিকে, শুক্রকে, বুধকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে, শনিকেও করতে হবে। অর্থনৈতিক জায়গাটা আগের থেকে 2 থেকে 3% উন্নতি পথ আপনাকে দেবে। হ্যাঁ, এখানে আগে বলছি, যেহেতু শুক্রের ট্রানজিট নিয়ে আলোচনা করছি, অতএব ধার দেনা আর আপনারা এমনিতেই কি একটু লোভনীয় পদে ধার করে ঘি খাওয়ার মতো পরিস্থিতি। ধরুন একটা সাপোজ শুক্র কি করবে, শুক্র হচ্ছে দেখুন তাই তো আপনি মেকআপ করলেন তো মেকআপ, তাহলে মেকআপ করলে কি হয়, সাময়িক সময়ের জন্য দেখতে সুন্দর লাগে, আপনার আসল যে রূপটা তার থেকে অন্য রূপে আপনাকে নিয়ে যায়, কিন্তু লং টার্মের জন্য কিন্তু ভালো নয়। কারণ জানবেন যে কোনো কর্মেরই ফল থাকে, কি হয়, স্কিনের প্রবলেম দেখা দিতে পারে পরবর্তীকালে। ঠিক তেমন আপনার ইচ্ছে হলো একটা এসি কিনবেন, কিন্তু ক্ষমতা আপনার মাত্র 20,000 টাকা, আপনি লোন করে ধার করে এসি কিনলেন, কিন্তু তারপরে ইএমআই চক্করে পড়ে গিয়ে আপনি জর্জরিত অবস্থায়। আপনার শখ একটা বাইক কিনবেন, একটা গাড়ি কিনবেন, শুক্র আপনাকে সেই কেনার জন্য আপনাকে উত্তোলন করবে, আপনি কিনে ফেললেন, কিন্তু পরবর্তীকালে তার শোধ করতে ইএমআই লোন শোধ করতে করতেই আজকে আপনি যা আপনি কিনেছিলেন মনে হয় তখন মনে হবে বাইকটা গাড়িটা বিক্রি করে দিয়ে ইএমআই আর লোন শোধ করে দিয়ে আমি। তাহলে শুক্র আপনাকে দিয়ে সেই কাজটা করিয়ে নেবে। তার জন্য অতি লোভ, অতি মোহ, অতি ডিজায়ারের পাল্লায় পড়বেন না। যেটুকু ইনকাম করেন সেটুকুর মধ্যে সঞ্চয় করার চেষ্টা করুন, সেইটুকু নিয়ে খুশি থাকুন, দেখুন আপনার অবশ্যই ভালো হবে। আরো জানতে হলে যোগাযোগ করুন, আপনাকে সঠিক পথ আমি দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতা।